আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মুক্তবাল জাহানি, আমি সাথে আছি আসলাম শরীফ পাটোয়ারি। আপনারা অনেক সময় প্রিন্ট তুলতে চান, জাওয়াজাত প্রিন্ট, তারহিল প্রিন্ট, মামলার প্রিন্ট, এয়ারপোর্ট প্রিন্ট, বিভিন্ন ধরনের প্রিন্ট। মতলব এই যে প্রিন্ট বাহির করেন, অনেক সময় অনেকে আমাদেরকে প্রিন্ট ছবি পাঠায় যে ভাই এই প্রিন্টটা দেখেন তো কী হয়েছে এখানে, আমি আমার এই সমস্যা দেখেন তো এটার কী হবে। আসলে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝিয়ে যদি বলি, কখনো যদি কোনো প্রিন্ট আপনি বাহির করতে যান, বাহির করার ইচ্ছা থাকে কোনো সমস্যা দেখার জন্য, প্রথমে পরামর্শ নেবেন কোনো একটা মক্তবের সাথে, কোনো একটা মুয়াজ্জিফের সাথে, যারা এই ধরনের কাজের সাথে সংশ্লিষ্ট জড়িত। আগে পরামর্শ নেবেন যে ভাই আমার এই সমস্যা, আমি কোন প্রিন্ট বাহির করব। এখন একটা প্রিন্ট তুললে সব কিছু আসে না, প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা প্রিন্ট রয়েছে, আলাদা আলাদা জিনিস চেক রয়েছে। যেন আপনি হুরুপ চেক করবেন, আপনি যদি আপনি খুরুজ নেহার এখানে যে চেক করেন তাহলে হুরুপ দেখতে পারবেন না। আপনি আপনি খুরুজ নেহা চেক করবেন, তাহলে হুরুপের এখানে খুরুজ নেহা দেখাবে না। আপনি মামলা চেক করবেন, আপনি মামলা চেক করতে চাই যদি জাওয়াজাত প্রিন্ট বাইর করেন তাহলে দেখাবে না। প্রত্যেকটা প্রিন্টই আলাদা। তো আগে আপনাকে আগে দেখতে হবে যে আপনার প্রিন্ট কোনটা প্রয়োজন। তো এটার জন্য আপনি অভিজ্ঞ কারো কারো পরামর্শ নেবেন আগে সর্বপ্রথম। যেন আমরা যেটা দেখি ইদানিং অনেকে প্রিন্টের ছবি পাঠায় বলে যে আমার এই সমস্যা, আসলে ওর যেই সমস্যা ওই ধরনের কোনো প্রিন্টে সে বাইর করে না, অথচ একটা প্রিন্ট একটা নিজের মন মতো উঠে বলতেছে ভাই আমার এই সমস্যাটা আছে কিনা দেখেন। তো এই জন্য আগে পরামর্শ নিতে হবে। জাওয়াজাত প্রিন্টের এক কাজ, আপনি ধরেন সাপোজ আপনার নামে একটা মামলা আছে, এখন আপনি দরকার মামলাটা কে দিছে, কিসের মামলা, কত টাকার মামলা, এই ধরনের প্রিন্ট বাইর করবেন, সেটার প্রিন্ট ভিন্ন, সেটা মামলার প্রিন্ট বাইর করলে হবে না, এটার প্রিন্ট আবার ভিন্ন আছে। আপনি ধরেন কখনো কিছুদিন আগে আমরা একটা লোক আসছে, ও দেশে যেতে পারতেছে না, ও পুলিশ ধরে ছাড়া দিয়েছে, দেখছি মামলা আছে। মামলা কই থেকে আসলো? এক লোক তার নামে রাউটার ইয়ে উঠাইছে, ওই যে আপনার ওয়াইফাইয়ের যে রাউটার থাকে সেবকা সহকারে উঠে উঠাইয়া ওটার বিল আর পরিশোধ করে না, তো ওটার জন্য তার নামে মামলা হয়ে রয়েছে। তো এই ধরনের অনেক সময় দেখা যায় ছোটোখাটো মামলার কারণে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। প্রিয় প্রবাসী ভাইরা, আপনার কোন প্রিন্ট তুললে আপনার সমাধান, আপনার যে সমস্যা সেটার সমাধান হবে সেটা যদি আপনি জানতে চান, সেই প্রিন্টগুলো বাহির করতে চান, সেজন্য আপনি সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি অনেক সময় মেসেজ দিয়ে কল দেওয়া শুরু করেন, কারণ আমরা কাজে থাকি, আপনারা তো রিপ্লাই দিতে পারবো না। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরাসরি মুক্ত বেশি ভিজিট।